আসসালামু আলাইকুম। নীল শান্ত জলরাশি আর লালাভ সোনালি আকাশ। সূর্য ধীরে ধীরে নেমে যাচ্ছে দিগন্তে, এ যেন দিনের শেষ নিঃশ্বাস। জাহাজ এগিয়ে চলে নিজের ছন্দে, কোনো গন্তব্য জানে না আকাশ, কিন্তু জল জানে সময়কে থামানো যায় না। প্রতিটি ঢেউ যেন ফিসফিস করে বলে, যে সৃষ্টিকে এমন রং মেলাতে পারে আকাশে, সে তো নিঃসন্দেহে পরম করুণাময়। এই সূর্য প্রতিদিন ওঠে, আবার প্রতিদিনই ডুবে, কিন্তু একটিবারও ত্রুটি করে না নিজের কর্মে। এ এক অলৌকিক শৃঙ্খলা, যা কেবল মহান আল্লাহরই সৃষ্টি হতে পারে, যে কিনা দুই সূর্যোদয় এবং দুই সূর্যাস্তের মালিক। জীবনও যেন এই সমুদ্রের মতো ছুটে চলে নিরন্তর, পিছনে ফেলে আলো, সম্মুখে বহে অজানা রাতের হাওয়া। সূর্য অস্ত যায়, কিন্তু রেখে যায় রং, আলো আর অনুভব, যেন বলে যায় শেষ মানেই তো নতুন শুরুর প্রতিশ্রুতি। এই দৃশ্য শুধু চোখের আরাম নয়, এ এক আহ্বান, ফিরে তাকাও সৃষ্টিকর্তার দিকে, যিনি সূর্যকে অস্ত যেতে শেখান আর মানুষকে চলতে শেখান। ধন্যবাদ।